প্রবাসে দেশের ভাবমূর্তি উজ্জ্বল ও মানবতার সেবার লক্ষ্যে আমিরাতের গ্রিন সিটি আল আইনে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করেছে Maizbhandari Shah Emdadia blood donors group U A E। সোমবার সংযুক্ত আরব আমিরাতের তিপ্পান্নতম জাতীয় দিবসকে ঘিরে রাজধানী আবুধাবির আল আইনের ব্লাড ব্যাংক সার্ভিস সেন্টারে এ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচি বাস্তবায়নের সহযোগিতায় ছিলেন আঞ্জুমানে মোত্তাবিইন গাউসিয়া মাইজভান্ডারি শাহ এমদাদিয়া ইউএই কার্যকরী সংসদ। এতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত ছিলেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজ্জাদানশীন গাউসুল আজম মাইজভান্ডারি হযরতুল হাজ মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাজিয়া। কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন আবুধাবি, মুসাফফা, দুবাই ও শারজা থেকে আগত সংগঠনের প্রায় শতাধিক কর্মী সদস্য, স্থানীয় ও দেশি বিদেশি নাগরিক সহ বহু প্রবাসী। কর্মসূচিতে অংশগ্রহণকারী সংগঠনের নেতৃবৃন্দ বলেন, প্রবাসে দেশের ভাবমূর্তি উজ্জ্বল ও বিশ্বব্যাপী মানবতার কল্যাণে অবদান রাখাই সংগঠনের পক্ষ হতে এ মানবিক কর্মসূচি বাস্তবায়নের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। উল্লেখ্য, ইতিপূর্বে তিরিশ নভেম্বর আবুধাবিতে এ কর্মসূচি পালন করে সংগঠনটি। সেই ধারাবাহিকতায় আলাইনের পরে দুবাই, আজমান ও উম্মুল কুয়ানে এ কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে সংগঠনটির।
আমাদের মুর্শিদ কেবলা শাহজিম মাওলানা সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লু আলীর সামাজিক দায়বদ্ধতা এবং মানব মানব সেবার কর্মসূচি হিসেবে সারা বিশ্বব্যাপী রক্তদান কর্মসূচি যে আয়োজন আজকে আলাইনে চলতেছে, আগামীকাল দুবাইতে হবে এবং আগামী পাঁচই ডিসেম্বর আজমান ওমান খাইন জোনের মধ্যে হবে এবং বারোই ডিসেম্বর দিব্যা ফুজরাতে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমাদের প্রবাসীদের মধ্যে এমারতের এই সমস্ত সামাজিক কার্যক্রমে অংশগ্রহণের জন্য, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এবং মানব সেবার জন্য আমাদের আজকের এই আয়োজন।
আজকের যে কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি এটা মূলত এটা নতুন নয়। আমাদের মুর্শিদ কেবলা কর্তৃক যেখানে মানবতার এই এবং সমাজ সংস্কারের ক্ষেত্রে সর্বোপরি যেই মাইজভান্ডারি ফাউন্ডেশন, দারুল ইরফান ইনস্টিটিউট, গৌসুল আজম মাইজভান্ডারি পলিটেকনিক ইনস্টিটিউট এবং আঞ্জুমানে মুত্তাবিন গৌসুল মাইজভান্ডারি শাহ এমদাদিয়ার যে অঙ্গ সংগঠন যেগুলো আছে এগুলো থেকে বিশ্বব্যাপী বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বব্যাপী যে কর্মসূচি পরিচিত হচ্ছে সেটার আজকের এই দ্বিতীয় ধাপ আমি বলবো।
And inshallah we will make it regularly. If you can make it every three months or three months, it will be very helpful for us.
ইউএইর যে জমিনে আলাইন আলাইন মহানগরে এই দেশের ন্যাশনাল ডে উপলক্ষে আমরা যে রক্তদান খুশির নির্দেশনার পালন করার জন্য আমরা যে আজকে উদ্যোগ নিয়েছি, সবাই এখানে যেভাবে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা এসেছেন, সবাইকে সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই।
আমার আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়ার পক্ষ থেকে যে রক্ত দান কর্মসূচির আয়োজন করা হয়েছে, উক্ত রক্তদান কর্মসূচিতে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে আড়াইশো জন প্লাস এখানে রক্ত ডোনেট করার জন্য এসেছি।
তো আলহামদুলিল্লাহ আমি খুব ফিল করতেছি, রক্ত প্রতি তিন মাস পর পর রক্ত ব্লাড সংকলিত হয়, যেন সবাই যেন এভাবে আমাদের সংগঠনের সবাই এসে রক্ত দেওয়ার জন্য আমি আরো অনুরোধ করছি।
আমরা আবুধাবি থেকে এসেছি পরিদর্শনের জন্য। ইনশাল্লাহ এই সুশৃঙ্খলভাবে আমাদের মুর্শিদের করিমের যে রক্তদানের কথা বলেছে, সেই সুশৃঙ্খলভাবে রক্ত দিয়ে দেখে এখানে এসে অনেক ভালো লাগতেছে।
স্বেচ্ছায় রক্ত দিবস কর্মসূচিতে অ্যাটেন্ড করতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া যাপন করতেছি।
যারা এখানে রক্ত দিতে আসছে সবাইকে আবুধাবি জোনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
সবাই স্বতঃস্ফূর্তভাবে রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করছে, সেজন্য আমরা সবাই আনন্দিত।